বাংলাদেশে ইসলাম সর্বপ্রথম এনেছে অলি আউলিয়া নাকি সাহাবীদের মাধ্যমে? এ বিষয়ে অনেক মতভেদ পাওয়া যায়। অবশ্যই আপনারা ডক্টর আসাদুল্লাহ আল গালিব হাফিজাহুল্লাহর যেই আহলে হাদিস থিসিস রয়েছে সেটা আপনারা পড়বেন, জানতে পারবেন যে সাহাবীদের মাধ্যমে আমাদের বাংলাদেশে ইসলাম এসেছে। মহিলাদের বাড়ি বাড়ি গিয়ে মাহফিল বা মজলিস করা জায়েজ? জি না, হারাম। মহিলারা কোনো মহিলাদের বাড়ি বাড়ি গিয়ে মাহফিল করতে পারবে না। যদি কোনো মহিলা জানতে পারে যে ওই বাড়ির মহিলাটা জ্ঞানী ব্যক্তি, তাহলে সে তার কাছে এসে জেনে নিয়ে যেতে পারবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের কাছে অন্য অন্য মহিলারা এসে জেনে নিয়ে চলে যেতেন, এটা করতে পারবে। কিন্তু কোনো মহিলা কোনো মহিলার কাছে গিয়ে তালিম করতে পারবে না। নারী পুরুষের সালাতের নিয়ম কি একই? জি, একই, কোনো পার্থক্য নেই। বাইতুল মোকাররমের নতুন খতিব মুফতি আব্দুল মালেক সাহেব কি সহিহ আকীদার? আমার যতটুকু জানা বা তার আলোচনা বা তার কথাবার্তায় যতটুকু বোঝা যায় তাতে বিশুদ্ধ আকীদার এটা প্রমাণিত হয় না। রংপুরের পীরগাছায় জামাত ইসলামীর হিন্দু শাখার কমিটি গঠন করেছে। একটি ইসলামী সংগঠনের এই কাজটি কতটুকু যুক্তিসঙ্গত? হারাম, ভোটের জন্য করেছে, কি করবেন? এখনকার মানুষ তামাক আবাদ করার জন্য চারা রোপণ করছে, এটা কি পাপ? জি, এটা হারাম। মদ যেরকম বিক্রি করা, পান করা হারাম, নিষিদ্ধ, ঠিক এটা একই। আমি আমার সম্পদ থেকে কয়েক শতক জমির উপর মাদ্রাসা করার ইচ্ছা করেছি, কিন্তু এখনও লিখে দেয় নাই। এখন কি কারো টাকা দিয়ে মাদ্রাসা করতে পারবো? আপনি করতে পারবেন, তবে আপনার জন্য উত্তম হবে ওয়াকফ করে নেওয়া। কারণ এটা যদি ওয়াকফ করে নেওয়া না হয়, পরবর্তীতে এই মাদ্রাসা নাও থাকতে পারে, অন্য কোনো কাজে ব্যবহার হতে পারে। সেজন্য শরিয়ত ওয়াকফ করাটাকে গুরুত্ব দিয়েছে। আগে ওয়াকফ করবে, তারপরে কাজ করবে। কেউ যদি জেনে শুনে হিংসা অহংকার করে একে অপরের উপর, তার পরিণাম কি? এর তো অনেক পাপ রয়েছে, গীবতের পাপ রয়েছে, হিংসার পাপ রয়েছে, অহংকারের পাপ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি এক শ্রেণীর লোকের পাশ দিয়ে গেলাম যাদের নখগুলো তামা দিয়ে তৈরি করা, তা দিয়ে তারা তাদের চেহারা এবং বুকমণ্ডল খামচাচ্ছিল। তখন আমি জিবরাইলকে জিজ্ঞেস করলাম এরা কারা? জিবরাইল আমিন বললেন যে এরা মানুষের গীবাত করত আর মানুষের চরিত্রে বা মানুষকে কষ্ট দিত, কষ্টমূলক কথাবার্তা বলতো, হিংসা করত, মানুষের বিভিন্ন বদনাম করে বেড়াতো, গীবত করে বেড়াতো। এই জন্য এই পাপ দেওয়া, এই শাস্তি দেওয়া হচ্ছে। এই জন্য সাবধান। পরীক্ষায় এমন কিছু প্রশ্ন আসে যাতে লেখা থাকে নবী মাটির তৈরি নাকি নূরের তৈরি? এ সময় নূরের তৈরি দিলে মার্ক আসবে, এ সময় আমার করণীয় কি? এ সময় আপনার করণীয় হচ্ছে মাটির তৈরি এটা বিস্তারিত ব্যাখ্যা করা। তো আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আমার এরকম একটা প্রশ্ন এসেছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি? তখন ওই প্রশ্নের উত্তর দিতে হয়, ধরেন আধা পৃষ্ঠা লাগবে না, আমার উত্তর দিতে ছয় পৃষ্ঠা লেগেছিল। আমি ছয় পৃষ্ঠা উত্তর দিয়ে প্রমাণ করেছিলাম যে রাসূল মাটির তৈরি, দলিল দিয়ে প্রমাণ করেছিলাম। তাতে আমি বুঝেছিলাম যে প্রমাণ করার পরে যে আমার খাতা দেখেছিল সেও অবাক হয়েছিল, নাম্বার আর কাটেনি, নাম্বার আরও ভালোই দিয়েছিল। এজন্য যেটা হক সেটা করবেন, তাহলে আপনার একটা দাওয়াত হয়ে গেল, পরীক্ষা দেওয়ার মাধ্যমে পরীক্ষকদেরকে দাওয়াত দেওয়া হয়ে গেল, তাই না? তাহলে এটাও একটা দাওয়াতি পদ্ধতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।